মা, ও মা,
কি খাও গাদা?
মা এই যে তোরা বাজার করে নিয়েছি, তাড়াতাড়ি ভাত রান্ধো গা।
বাজার করে আইলা পয়সা পাইলা কনে?
<laughs> পরে কমনি মা, যাও তুমি আগে ভাত রান্ধো গা। মা ওই যে বেগে বেহাতি আছে, বড় নিয়ে খাও।
ও বনি, ও বউ, বউ বাইরে আসে গেদা ভাই আনছে।
ওই মানা ডাক পারে যাও না।
কেন নিকে যাম?
দেওয়া আছে কি এর নিকে যাইব? ভাই বলে বেহাতি আনছে, দেওয়া কাছে কি বেহাতি আনছে, যাও আমার নিয়ে ওটা নিয়ে হোক।
তোমার মেয়ে ডাক দিছে, তুমি যাও গা, আমি যাম কে?
দেওয়া আছে মা কি আমার ডাক পারতাছে, মা তোমার ডাক পারতাছে, যাও যাও আমার সোনাটা ভালো, যাও।
ও বউ গেতাছি।
যাই গে, আমি বিয়া করার পরে তাও আজকে আমার বউ আমার একটা কথা শুনলো।
ও বউ আইছ, বহ নে। বউ এই যে ধরো হাতি। বউ তোমার নাম তো পেশাল পারা হয় নাই। আচ্ছা বউ, তোমাকে ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন দুইজন, আমি আর আমার ভাই আছে ছোট একটা।
ও আচ্ছা বউ, তোমার বোন মেলা খিদা নাকছে নে।
হ্যাঁ, এতক্ষণ আমার খিদার কথা মনে হয়েছে না। মানুষ দেখছি এরকম মানুষ দেখি নাই, কালকে গুলো না খাওয়া এখন আইছে আমার খিদার খবর নিবে। হ্যাঁ শুনছো না? ওরসে
কি গো ডাক পারো কে? ভাত রাঁধছ?
কি কইলে তুমি?
না মার ভাত রান্ধা হয়েছে নি তাই কইলাম।
জানি হোক তুমি ভাত রান্ধা হইছে না নাই?
আচ্ছা আমি একটা কথা বুঝতাছি না, তোমার আবার ফট করে রাগ উঠলো কে? না মা কিছু কইছে?
শুনো গা তুমি তোমার মায়ের কাছে।
র আমি কেতাছি। ও মা, মা তুমি বউরে কি কইছ কওছো দিহি?
তোর বড় আবার আমি কি কইলাম?
তুমি কিছু কও নাই না? কিছু না কইলে এমনি আমার বউ দূরা হবে নাগাল বলতাছে। কি কইছ হারাহারি কও।
তোর বড় আমি কি কইছি? এন হুইনা যা, আ হুইনা যা।
কে অঞ্জানা গো কে কি কইছ অন্তিকে কও।
ওই বেতে কি হয়েছে রে, এত হাল্লা করবো না সৎকে?
ঘরে আইবে নাকি?
খারাপ হইতাছি, এমনি করে ব্যবহার করলে তাইতে বুলার বউ বাইলা খাইবে। মানুষ কইছে না মূর্খ হরির কপালে জানি শিক্ষিত বুলার বউ মিলাই না। কোন কপালের ভাগ্যে যে পাইছিলা কিন্তু চিনলা না।
হে আহছে, তুমি কার নুকে কি বেচার বার্তাছ? ঘরে আহো। তুমি এগিনে কথা আগে কইলে কি এবার বুঝলে সে? আহারে গামে গেছে গা, বহ আমি একটু বাতাস দেই।
না গো মেজাজটা গরম হয়ে যায়।
ও মা, মা তুমি ওর বরে কি কইছ গো? ও অম্বা করে কে?
কো ওর বড় তো আমি কিছুই কই নাই।
কিছুই কও নাই? তাহলে ও আমরা রাগারাগি নাকি দিছে কে?
না রাগারাগি করবো না, আদর করে আরো মাথায় উঠাও গা।
<laughs> মা আদর কি খালি আমি একলাই করছি, তুমি করো নাই?
আমিও আদর করছি কিন্তু তোমার নাগাল না।
<laughs> মার যে কথা।
তুমি যাই কও, হায়দর নিগে যেনটা তুমি কষ্ট করছো, মনে হইলে আমার কলজাটা ফাইড়ে যাবে, তারপরও আমার আফসোস থাকতো না। ও যদি মানুষের মতন মানুষ হইতো।
থাইগা মা, এগিনা বাদ দেও।
না বাবা, সব কথাই বাদ দেন জানা। এই ছোট কালে গুনরে আদর করে মানুষ করলা, আজকে তোমারই নগে এইরকম খারাপ ব্যবহার।
মা আবেগ দিয়া তো আর জীবন চলে না। আমি যে আঙ্ক হাইতর আদর করছি এই কথাটা মা আমি ভুলে গেছি, এই কথা মা তুমি আর আমারে মনে করে দিও না।
মনে করে তো দিবার চাই না বাবা, কিন্তু মনে যে একলাই আহে।
থাইগা মা, এগিনা কথা মনে করলে তো কষ্ট ছাড়া অন্য কিছু পাওয়া যাবো না। এগিনা কথা মা আর মনে করো না। মা এক কাম করো, তাড়াতাড়ি করে রান্না বাড়া কইরে ওগো খাইবার দাও, ওগো মেলা খিদা নাকছে। আমি একটু ময়না বুক থেকে বেরিয়ে আহি।
যাইওনি, রান্দা বাড়া করি খেয়ে ঠেয়ে যাইওনি, সারাদিন না খেয়ে পাগলের মতন কন্দে ঘুরতাছ।
মা আমার না খেয়ে থাকার মেলা অভ্যেস আছে, তুমি এক কাম করো, হারাহারি করে রাইন দে, ওগো কড়া কড়া খাইবার দাও। ওগো তো না খেয়ে থাকার অভ্যেস নাই। আমি একটু ময়না বুক থেকে বেরিয়ে আহি, অন্তিকা হ্যাঁ পরে খামনি।
যাও ফট করে আইহো।
ওই শুনছো না, কামের একটা ভুলই করলাম।
কি কাম গো?
পাশারে তো আমরা কিছু খাই হতাম তাহলে না রোজা হইতো।
হাসাই তো, তুমি ঠিকই কইছ, এই কথাটা তো আমার আগে মাথায় ধরে নাই।
তা ধরবো কে, পান্তা ভাত খাওয়া না মাথা যে।
তুমি ঠিকই কইছ, পান্তা ভাত আমি হেই ভালো পাই, কাঁচা মরিচ দে মাহিয়ে পেঁয়াজ দিয়ে খাইলে যে স্বাদ না গে।
হ্যাঁ সেদিন তো আমার থিয়া গিলা বুঝাই করে খাইয়াইলে, বাপ রে বাপ মানুষ গো তুমি।
আ হায়দর, হায়দর রে এনআইসি
দেহি মা আবার ডাক পারে কে? ও মা কি কও?
ও এক কাম করছে, বড় নেট ড্রাইভার করছে।
তোমায় তোমার কে নিয়ে ডাক দিছ তরকারি শাক পার নাকি?
হেই তুমি খালি আমাকে টিটকারি করে কথা কও। ও মা তোমার কি নিকে জানি ডাক পারে, যাও কো যাও না।
গেতাছি, তোমার তো তেজ দেখান না গোনা অনুহ দেখলে হা হা করে।
ও বয়স তাহলে থালি বাড়ি খটা দিয়ে নে হচ্ছে, যাও।
কি আমি থালি বাসন দেবো?